Good morning all friend, আমি সোনালি, তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থেকো আর ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিওটা আমি এক কাপ চা আর বিস্কিট দিয়ে শুরু করলাম। তো দেখো দোকান থেকে মনা গিয়ে চা নিয়ে আসলো, ওদের জন্য ম্যাগি হবে আর আমি চা বিস্কিট খাচ্ছি। তো মা অনেকগুলো বিস্কিট দিয়েছিল জানো তো, এই বিস্কুটটা না আমি খুব ভালো খাই, তার জন্য মা অনেকগুলো বিস্কুট পাঠিয়ে দিয়েছিল। ওটা দিয়ে চুবিয়ে চুবিয়ে বাচ্চাদের মতো আমি চা খাচ্ছি। তো চলো, প্রচণ্ড গরমও পড়েছে, গরম লাগছে, এবার চাটা খেয়ে যাবো হচ্ছে জল আনতে। জল এনে ম্যাগি করব, ম্যাগি করে ওদের খেতে দেবো। তো চলো আমাদের মাঠটা তোমাদের একটু দেখাই, আর হচ্ছে কোথা থেকে জল আনি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো টপ টপ করে বিস্কুটটা খেয়ে নিই, পরে আবার আসছি। দেখো ফ্রেন্ড, চলে আসলাম আমাদের মাঠে। দেখতে পাচ্ছ কত বড় মাঠ? দেখো আমাদের বাড়ির সামনে কত বড় মাঠ। এখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, মেলা হয়, সব রকম প্রতিযোগিতা হয়। তো চলো তোমাদের দেখাচ্ছি যে আমরা যে কল থেকে জল নিই সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো, এই দেখো আমাদের কল, দেখতে পাচ্ছ? এখানে চার্জিং দেখতে পাচ্ছ? মানে সূর্যের যে তাপটা হয় না, ওই তাপেই জলটা আর কি এখানে মানে কলে আর কি আসে, দেখতে পাচ্ছ? এখানে মনা জল ভরতে ভরতে ওর হাত ব্যথা হয়ে গেছে, কারণ হচ্ছে তিনটে ব্যাগ ভর্তি করে বোতল নিয়ে এসেছি। আর আমরা এই জল দিয়েই রান্না করি জানো তো। তো রান্না করলে এই জল দিয়ে খুব ভালো হয়। আর ওই দেখো আমাদের পরিবেশটা, তা তোমাদের একদিন পুরোটাই শেয়ার করব। তো ফ্রেন্ড দেখো আমি জল নিয়ে চলে এসেছি আর ম্যাগিও কমপ্লিট। আর কি বলতো, জল ভরতে ভরতে পুরো ভিজে গিয়েছিলাম, বাড়িতে এসে নাইটি চেঞ্জ করে দেখো বাসন মাজতে বসে গেলাম। তো চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ফ্রেন্ড, এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এক এক করে ধুয়ে ধুয়ে সব এই ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। কি বলো তো ফ্রেন্ড, বাড়িতে যদি রান্না হয় না তাহলে কি বলো তো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা যায়। যেহেতু দেখো দোকানেই রান্না করে, তার জন্য তোমাদের সঙ্গে রান্না বান্নাটা কিছুটা আর কি শেয়ার করতে পারি না। আর গরমের মধ্যে কোথায় বেরোবো, অনেক ইচ্ছা নিয়ে বাপের বাড়ি এসেছিলাম, এখানে যাব ওখানে যাব, কিন্তু এতটাই গরম যে কোথাও যাব সেই আর কি কোনো উপায় নেই। বাচ্চা নিয়েও যাওয়া যাবে না, ওরা গরমে একদম শেষ হয়ে যাবে। আর তরির যা অবস্থা, ওকে নিয়ে তো বেরোনো যাবেই না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসন ধোয়া প্রায় কমপ্লিট, এখন শুধু হাঁড়িটা আছে আর একটা থালা আছে। তাই এই কটা মেজে ভালো করে এই ঘরটাকে ধুতে হবে, কারণ হচ্ছে দেখো মেজে করেছে তো তার জন্য। এবার কি বলো তো, আমাদের ঘরের মধ্যে দিয়ে মানে এই ঘরে আসতে হয় তো, আর কি বলতো বাইরের কলপারে গেলে অনেকটা পেছন দিকে যেতে হয়, তার জন্য কি বলতো মা বললো এখানেই বাসন কটা ধুয়ে নে, আর পেছন দিকে যেতে হবে না। তো ওই জন্য আমি ঘরের মধ্যে ধুয়ে রাখলাম। আর যখন এই ঘরটা কমপ্লিট হয়ে যাবে তখন আর কোনো অসুবিধা হবে না, কারণ বাথরুমে আমাদের অনেকটাই জায়গা আছে, ওখানে আর কি সব ধোয়া কাচা যাই হোক সব কিছু ওখানেই আর কি হয়। তো দেখো এদিকে আমার প্রায় বাসন মাজা কমপ্লিট, এখন ধুয়ে সুন্দর করে রেখে দেবো। আর কি বলতো তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিলাম। আর ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছিলো, আর কি করবো কতটাই বা কাটবো বলো, তাই ভাবলাম যাই স্পিড করে দিই, তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করি, তাই এতটুকু শেয়ার করলাম। তো চলো দেখো এদিকে আমার বাসন ধোয়া কমপ্লিট। দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা কমপ্লিট, বাসন ধুয়ে ঘরটা মুছে তরিকে পরীকে স্নান করালাম। ওদের আবার নেমন্তন্ন আছে জানো তো, তরি পরি আর বড়মনা, কিন্তু বড়মনা বলছে এখন যাবে না পরে যাবে। তা তরি আর পরি স্নান টান করিয়ে দিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম, ওরা দুজন চলে গেল নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন খেতে। তো ওরা ওখান থেকে খেয়ে আসবে, আর মা আর আমি ঘরেই খাবো। তো আজকে কী রান্না হয়েছে জানো তো, নর্মাল খাবার হয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরে বলছি আর কি। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, আর একটা বৌদি বলছে যে এখন স্নান করলে এখনও খাওয়া দাওয়া হয়নি। তো কি বলো তো, আমি আর মা খেয়ে ফেলেছি। আমি আর মা স্নান করার আগে মা মাখলো ভাত, বললো আয় আমি খাইয়ে দিই, তা মা আমাকে খাইয়ে দিল, তা আমি আর মা খেয়ে নিয়েছি আজকে। আর ওরা তো জানোই বললাম যে নেমন্তন্ন বাড়িতে খেতে গেছে, তার জন্য আর কোনো হেডেক নেই যে স্নান টান করে ওদের খাওয়াতে হবে, তার জন্য একটু দেরি করেই সব কিছু করলাম। আর কি বলো তো যে এই জামা কাপড়গুলো না সব ধোয়া ছিল জানো তো, যেহেতু ঘরে সিমেন্টের কাজ হয়েছে, আর সিমেন্টগুলো না সব উড়ে উড়ে জামা কাপড়ের মধ্যে গিয়ে পড়েছে। এই দুদিন থেকে সে জামা কাপড়গুলো কাচছি জানো তো, কেচে কেচে এখন কি বলো তো বস্তাটা ভরে রেখে দেবো, কারণ হচ্ছে ঘরটা রং করবে তো, আর না হলে আবার সব নোংরা হয়ে যাবে, সব কিছু সরাতে লাগবে। তো ওর জন্য দেখো এখানে না আমাদের এই তারের মধ্যে প্রচণ্ড পিঁপড়ে, ওর জন্য তরির গেঞ্জিগুলো সব নাইটির উপর মেলে দিলাম জানো তো। দেখো কতটা পিঁপড়ে, আমি চুড়িদারটা মেলবো কিন্তু সেটাও মেলতে পারলাম না জানো তো। তো এখন কী করবো জানো, ঝাঁটা দিয়ে ভালো করে ওই দেখো পিঁপড়েগুলো ফেলে দিচ্ছি। কী করবো আর তো দড়ি নেই, আর মাঠে যে মেলবো, মাঠে জানো তো মেললে পরে এত গরু যে হয়তো পটি করে দিতে পারে জামা কাপড়ের মধ্যে, ওই জন্য আর মাঠে গিয়ে মেললাম না, এখানেই মেলে দিলাম। আর কি বলতো এতটাই রোদ এতটাই রোদ, পিঁপড়েগুলো সব মরে মরে পড়ে যাচ্ছে। তবুও কি বলতো জামা কাপড়ের মধ্যে পিঁপড়ে থাকলে পরে ওগুলো গায়ে দিলে তো কামড়াবে তাই না, আর বাচ্চাদের তো বেশি হয় তাই না। আর যখন শুকিয়ে যাবে তখন ঝেড়ে ঝেড়ে নেবো, আর কি করা যাবে, কিছু করার নেই। তো চলো এদিকে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর কি বলতো তরি আর পরির এই আসার টাইমও হয়ে গেছে, অনেকক্ষণ আগে ওরা গেল। তা আমি ভাবলাম যে ওরা আসার আগে আমার ঘরে ঢুকতে হবে, না হলে না ওরা বাইরে বসে থাকবে রোদের মধ্যে, যতক্ষণ আমি কাজ করবো আমার পেছন পেছন ঘুরবে। তার জন্য এই দেখো আমার প্রায় কমপ্লিট জামাকাপড় মেলা। এখন ঘরের দিকে যাই, চলো গিয়ে না একটু মাথাটা আঁচড়াবো, আঁচড়ে একটু শোবো, আর ভালো লাগছে না এই গরমে জানো তো। তো চলো ঘরের দিকে যাওয়া যাক।
ফ্রেন্ড দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তরি আর তরির বোনের নেমন্তন্ন ছিল ওই পাশের বাড়িতে আর কি, তো আমি আর মা খেয়ে নিলাম। আর এই স্নান টান করে আসলাম। এখন যাই ঘরে যাব, ঘরে গিয়ে মাথাটা আঁচড়াবো। এতটা গরম পড়েছে কিছু ভালো লাগে না। দেখো চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে, আর তরির অবস্থা প্রচণ্ড খারাপ। মেয়েটাকে কি করবো জানি না। তরিকে প্রতিদিন পাউডার দিয়ে সুথল দিয়ে মানে স্নান করাচ্ছি, তবুও কিছুতে কিছু হচ্ছে না। পুরো গায়ে মেয়েটার একদম ছেয়ে গেছে, আর পুরো মুখটা পুরো ফুলে গেছে। ঘর থেকে বেরোচ্ছে না, তাই এই অবস্থা। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে আবার কথা হচ্ছে।
তো ফ্রেন্ড দেখো, আমি যখন ঘরে ঢুকবো তার আগে ওরা চলেও এসছে। আর ওদিকে ওই অদ্রিজা, ওদের বাড়িতে আর কি নেমন্তন্ন ছিল, ওর মানে বম্মা মারা গেছিলো, তাই বছর কি তার জন্য ওদের নেমন্তন্ন ছিল, তাই ওখানেই মানে ওরা গিয়েছিল। এখন বলছে চল আমাদের বাড়িতে গিয়ে খেলবি। তো আমি বলছিলাম যে এখন একটু শুয়ে পড়, তা ও বললো যে একটু নিয়ে যাই, একটু পরে দিয়ে যাব। তার জন্য ওর সঙ্গে দেখো আবার যাচ্ছে।
দেখো আমাদের এটা নাগিনী,
পুরো নাগিনী,
এটা নাগিনী, এটা যোগিনী, এটা যোগিনী। দেখা এটাকে।
দেখো ফ্রেন্ড, এদিকে তোমাদের তরি তোমাদের ওর মুখটা দেখাবে না, কারণ কি জানো, ওর মুখের মধ্যে এত গোটা হয়ে গেছে গরমে। দেখো পাউডার দিয়ে ভূত করে দিয়েছি। আর কি বলতো, তার জন্যই কদিন ধরে বলছে মোমো খাবো মোমো খাবো, আমি ইচ্ছা করে খাওয়াচ্ছি না। এই গরমের মধ্যে ওর সারা শরীরে গরম গোটা উঠে গেছে, এখন যদি এই উল্টোপাল্টা জিনিস খায় আরও ক্ষতি হবে। তো আজকে আর কিছু করার ছিল না, নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো সেলুনে দাঁড়িয়েছি, কালকে চুল কাটাবে, তার জন্য জিজ্ঞেস করলাম কখন ফাঁকা থাকবে। তো চলো সবাই মিলে চলে আসলাম বাগমোড়ে। আর কি বলতো, অনেক দিন থেকেই মেয়ে দুটো মোমো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর এই গরমে না কোথাও বেরোতেও ইচ্ছা করে না। তো দেখো ওরা দুই বোন বসে আছে, আর এদিকে নেমে আমরা দেখছিলাম যে মোমো আছে কি না। তো ওই দোকানটায় মোমো ছিল না, যেহেতু প্রায় 9:30টার মতো বাজে। তো দেখো আমাদের বাগমোড়ের পরিবেশটা কত সুন্দর, তাই না? তোমাদের সঙ্গে একদিন অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো একটা দোকানে চলে আসলাম, এখানেই বসে ওরা মোমো খাচ্ছে, আর বাড়ির জন্য চাউমিন নিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো গুড নাইট। দেখো সবাই মিলে বাড়ি যাচ্ছি, হাতে হচ্ছে চাউমিনের থলি। তো চলো টাটা, বাই বাই।